দর্শক বন্ধুরা, এই বাইরের কারখানাটা কিন্তু অনেক বড় কারখানা।
এখানে সুইং সুইং সেকশন।
এটা সুইং সেকশন না, মানে এটা পাইপিং দেওয়া আছে আছে সবাই কিন্তু এটা প্রিন্ট দেয়।
জি আজকে জি জি পাইবেন জি দেখেন জি
আর বাইরে দেখেন এমব্রয়ডারি করা, এই দেখেন গুচ্ছি ব্র্যান্ডের এমব্রয়ডারি করা, blazer কাপড়ের হবে, আস্তর দেওয়া থাকবে না, প্রিন্ট দেওয়া নাকি এমনি এমব্রয়ডারি করা?
হচ্ছে এটা ব্লেজার Philips Philips Tommy Tommy embroidery embroidery জি জি তিরিশ টাকা।
ও এটা এটা নিচের গ্রুপটা পঁচিশ টাকা আর উপরের গ্রুপটা
এটা চোদ্দো ষোলো আঠারো বিশ মূল্য থেকে নিয়ে চৌত্রিশ পর্যন্ত
চোদ্দ। কি কি বাচ্চাদের ট্রাউজার।
বাচ্চাদের ট্রাউজার।
সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি কিন্তু শীতের এবং গরমের পোশাকের বিশাল একটা গোডাউনে আছি। দেখেন সব কিন্তু বস্তাবন্দি মাল। আর এটি হচ্ছে কিন্তু একটা কারখানা, আর এই কারখানা থেকে কিন্তু আপনারা সরাসরি মাল নিতে পারবেন কারখানায় এসে। দেখেন এদিকেও দেখেন বিশাল অবস্থা, শুধু মাল আর মাল। আর এই পাশেও দেখেন, এই দেখেন শুধু শীতের এবং গরমের সব ধরনের আইটেমই আছে এখানে আছে, এই কারখানাতে তৈরি হয়। তো কারখানার যে মালিক, মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আশরাফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। তো আশরাফুল ভাই, এখন তো শীতের প্রথম দিকে আর কি, তো আপনার কারখানায় এখন কি কি আইটেম চালু আছে?
জি আইটেম আপনার সুইপ শার্ট থেকে নিয়ে বাচ্চা পায়জামা থেকে নিয়ে বড় বড়দের পর্যন্ত।
হুম, মানে যে আইটেমই চাবে আপনি ওটা দিতে পারবেন।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ,
হ্যাঁ, তো যাই হোক, আমরা প্রথমে আপনার কারখানায় যে আইটেমগুলো, মানে যে মেশিনগুলো আছে আপনি যেভাবে তৈরি করেন প্রসেসটা আমরা একটু দেখাই, পরে আমরা কিছু পোশাক দেখাই।
জি
এগুলো কি সব তৈরি করা পোশাক এগুলা?
জি জি এগুলো সব তৈরি করা।
এখানে কি কি আছে ভাই?
এখানে সব হলো বাচ্চাদের
বাচ্চাদের প্যান্ট না ট্রাউজার?
ট্রাউজার, ট্রাউজার বাচ্চাদের ট্রাউজার।
ট্রাউজার, বাচ্চাদের ট্রাউজার।
এখানে
এখানে কয় সাইজ আছে ভাই এগুলা?
এখানে ষোলো থেকে নিয়ে চৌত্রিশ পর্যন্ত।
কি কি আছে আমাদের একটু দেখান তো, মানে কয় পকেট এটার?
পকেটও আছে দেখেন, এটা তিন পকেট দেখেন, জি টমি, টমি ব্র্যান্ডের, জি টমি, জি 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 তিনটা পকেট, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
পকেট আছে তিনটা, টমি ব্র্যান্ডের হবে। হ্যাঁ হ্যাঁ, একবারে মানে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট মতো মনে হবে আর কি প্রত্যেকটা মালের। হ্যাঁ, সেলাই কোয়ালিটি, হুম আচ্ছা, সেলাই, আচ্ছা ব্যাক পকেট আছে।
আপনার ব্যাক পকেট আছে।
সেলাই কন্ডিশনটা আমি একটু দেখাই। দেখেন দর্শক বন্ধু, সেলাই কন্ডিশনটা, মানে এখানে গার্মেন্টসের অভিজ্ঞ শ্রমিক দিয়ে কিন্তু এখানে প্রত্যেকটা মাল তৈরি করা হয় এবং সব সবগুলা মাল কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন হবে।
জি জি দেখেন তিনটা, তিনটাই আপনার
তিনটা পকেট থাকবে, টমি ব্র্যান্ডের হবে, মানে যে যে ব্র্যান্ড নিয়ে সাবে দিতে পারবে না।
দেখছেন, জি তিনটা জি খালি পকেট, এটা কিন্তু বন্ড পকেট, পকেট কিন্তু নর্মাল না
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কিন্তু এটা নর্মাল পকেট দেয়, কিন্তু আপনি সেম ফেব্রিক্স দিয়ে পকেটটা দিচ্ছেন।
না না না
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা সাইজ কয়টা আছে ভাই?
জি জি ষোলো থেকে নিয়ে চৌত্রিশ পর্যন্ত।
ষোলো থেকে নিয়ে চৌত্রিশ পর্যন্ত।
জি
দামটা একটু কেমন কি দিচ্ছেন, না হাইট রাখবেন?
দামটা একটু আলোচনা সাপেক্ষে রাখতে হবে।
ও আচ্ছা, মানে এখান থেকে তো অনেক হোলসেল ব্যবসায়ী মাল নেয়, যার কারণে দামটা একটু হাইট থাকবে।
জি জি জি
দেখেন কি অবস্থা, এই দেখেন সব গার্মেন্টসে যে মেশিনগুলো লাগে প্রত্যেকটা মেশিন কিন্তু ভাইয়ের কাছে আছে।
জি
এখানে কি হয় আশরাফুল ভাই?
এখানে সুইং সুইং সেকশন।
এটা সুইং সেকশন না?
জি, আজকে তো ছুটি।
আচ্ছা, আজকে শুক্রবার, আজকে ছুটির দিন, যার কারণে এইভাবে আছে।
জি জি,
এটা কি মেশিন বলে এটা?
এটা ফ্যাটলা।
ফ্যাটলক।
জি
আচ্ছা আচ্ছা, মানে যত ধরনের মেশিন লাগে সমস্ত মেশিন আপনার কাছে আছে।
জি জি
মানে এক কথায় এই নিট জগতের যত ধরনের পোশাক আইটেম আছে প্রত্যেকটা মাল আপনি তৈরি করে দিতে পারবেন না?
জি,
যদি বাইরের দেশ থেকে কেউ পোশাক আশাক নেয়, এটা কি দিতে পারবেন ভাই?
অবশ্যই, বাইরে তো যাই,
আচ্ছা তাই না? আপনি কয়টা দেশে মাল পাঠান?
চার পাঁচটা দেশে যায়।
চার পাঁচটা দেশে মাল পাঠান। হ্যাঁ, এটা আছে সুইং সেকশন।
জি, এটা কাটিং, এটা কাটিং।
আচ্ছা, এখানে আছে কাটিং সেকশন।
জি
এখানে এই যে এই মেশিন দিয়ে কাটে না?
জি
দেখেন দর্শক বন্ধুরা, এই বাইরের কারখানাটা কিন্তু অনেক বড় কারখানা, আর এখানে কিন্তু অনেক অভিজ্ঞ শ্রমিক দিয়ে কাজ করানো হয়। দেখেন আমি পুরা এটা এটা এখানে হচ্ছে কাটিং হয়। হ্যাঁ, এটা কাটিং সেকশন।
জি, কাটিং।
আসলে ভাইয়ের কারখানা কিন্তু অনেক বড়। ভাই এখানে যে ফেব্রিক্সগুলো দেখছি এগুলো কি সব হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট এগুলো?
জি জি, এক্সপোর্ট।
আচ্ছা, মানে অর্থাৎ রং কষ ওঠার কোনো সম্ভাবনা নাই।
না না, কোনো সুযোগ নেই।
এটা কি আপনার গোডাউন?
এটা গোডাউন।
হ্যাঁ, তাহলে দুইটা গোডাউন। হ্যাঁ,
জি, এই যে কমপ্লিট মাল এখানে আছে,
আচ্ছা, কমপ্লিট মাল এখানে কি কি আছে ভাই একটু দেখান তো আমাদের।
এখানে আছে এই যে পায়জামা, একটা পিন পিন থাকবে একটা,
আচ্ছা, পায়জামা, এটা কি মেয়েদের এটা না ছেলেদের?
ছেলে মেয়ে দুটাই, দুজনেই পড়তে হয়।
আচ্ছা, ছেলে মেয়ে দুটাই ব্যবহার করতে পারবে। হ্যাঁ, নিচে ক্যাপ দেওয়া আছে।
জি জি, অ্যাভেলেবল পাইবেন মোটা পাইপিং, কিন্তু এই যে ওভারলকের যে পাইপিং এটা কিন্তু অ্যাভেলেবল পাওয়া যাবে না।
আচ্ছা, এটা আছে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মোটা পাইপিংটা পাওয়া যায়, চিকন চিকন পাইপিংটা পাওয়া যায় না।
এটা আমার, জি আমার কাজ, জি আমার কাজ একটু ভিন্ন, বুঝতে মানে বুঝতেই পারছেন যে একটু ভিন্ন কালার।
হ্যাঁ হ্যাঁ, মানে প্রত্যেকটা কাজ একটু আপনারা হচ্ছে মানসম্মত, কোয়ালিটি সম্মত, একটু একটু ব্যতিক্রম কাজ করে থাকেন আর কি।
জি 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 জি, এটা চুপ শার্ট,
এটা কি সুইপ শার্ট? এই বস্তাবন্দি সব কি ফেব্রিক্স আর আছে তৈরি পোশাক না?
সব সব তৈরি পোশাক বেশি।
ও, তৈরি পোশাক বেশি আছে, শীতের জন্য অ্যাডভান্স ভাইরা বানায় রাখে।
জি জি
আবার এটা এখন শেষ করে গরমের আইটেমটা শুরু করবেন, মানে এটা এটা বিক্রি হবে আর ওটা শুরু হবে।
জি, ভরপুর শীতে। জি জি
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু দেখি মালের কোয়ালিটিটা এবং দামটা শুনি। এটা হচ্ছে সুইপ শার্ট,
জি, এটা চুপ শার্ট,
এটা সাইজ থাকবে কয়টা ভাই?
এটা চোদ্দো ষোলো আঠারো বিশ মূল
চোদ্দো ষোলো আঠারো বিশ। এটা কি রেশিও ভিত্তিক দাম থাকবে নাকি একটা দাম?
রেশিও, রেশিও
আচ্ছা আচ্ছা, মানে রেশিও কয়টা, দুইটা?
না, একটা রেশিও,
আচ্ছা, একটা রেশিও। হ্যাঁ, এর দাম বলে দেবেন না হাইট থাকবে?
একটু হাইটে রাখতে চাচ্ছি,
তারপর একটা ধারণা যদি দিতেন তাহলে ভালো হয়। অনেক খুবই কত একটা ধারণা দেন যে এর মধ্যে থেকে এর মধ্যে এটা।
খুবই স্বল্প মূল্য, ষাট টাকার মধ্যে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ষাট টাকার মধ্যে হবে।
জি,
সাইজ থাকবে কটা?
চোদ্দো ষোলো আঠারো বিশ,
চোদ্দো ষোলো আঠারো বিশ। এটা কত নম্বর সাইজ ভাই? এটা
এটা আঠারো।
এটা আঠারো, চোদ্দো ষোলো আঠারো, অর্থাৎ এটা তিন নম্বর সাইজ।
জি জি, বিশ।
এরপরে আছে বিশ। আচ্ছা আচ্ছা, তারপর আর এটা হচ্ছে প্যান্ট, চিকন পাইপিংয়ের প্যান্ট।
পায়জামা দেখেন। জি,
সবসময় হচ্ছে মোটা মোটা পাইপিংয়ের প্যান্টটা কিন্তু পাওয়া যায়, এটা পাওয়া যায় না।
চিকন পাইপিং, মোটা পাইপিং অ্যাভেলেবল পাওয়া, এটা পাওয়া যায় না।
এটা কি ফেব্রিক্স? এটা টেরি, টেরি ফেব্রিক্সের।
এটা টেরি, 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 সুন্দর ফিনিশিং।
আচ্ছা আচ্ছা, এটা সাইজ থাকবে কটা?
এটা সাইজ ছয়টা, দুইটা গ্রুপ আর কি।
ছয়টা, দুইটা গ্রুপ।
জি,
প্রথম গ্রুপটা কত থেকে কত পর্যন্ত?
চোদ্দো, ষোলো, আঠারো, বিশ, আর হলো বাইশ, চব্বিশ, সাতটা সাইজ।
হ্যাঁ হ্যাঁ, আর বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আচ্ছা সাইজ থাকবে। তো এটার একটা ধারণা দিতে পারবেন না হাইট থাকবে?
একদম সীমিত, মানে আপনি এটা পঁচিশ টাকা মাত্র নিচের গ্রুপ।
কত এটা? মাত্র নিচের গ্রুপটা পঁচিশ টাকা আর উপরে তিরিশ টাকা মাত্র।
জি জি মাত্র,
আসলেই একেবারে সীমিত দাম, যেহেতু বাইরের কারখানা, সীমিত লাভে মাল বিক্রি করলে বাইরের কোনো সমস্যা নাই।
একদম সীমিত যেটা। জি জি, সীমিত লাভের মাল। জি,
আচ্ছা, তারপরে আমরা দেখি আপনার যে মূল যে স্টকটা আছে, যে গোডাউনটা, এটা আমরা একটু দেখি। তবে এখানে কি আছে?
এখানে ওই যে আপনার এখানে আয়রন হয় আপনার ওই, জি জি, এটা এটা বয়লার ভাই।
আচ্ছা, এখানে আয়রন হয়, আয়রন হয়। এটা কি? এটা আচ্ছা বয়লার না?
জি
অর্থাৎ আপনি একবারে এক্সপোর্ট আইটেম তৈরি করেন তো, এই জন্য এই বয়লার দিয়ে আয়রন করেন, মানে এমনি আয়রন দিয়ে করলে পারে এটা সমস্যা হয়, এই জন্য বয়লার আয়রন করেন।
জি, এক্সপোর্ট আইটেম। জি জি, একটু ফিনিশিংটা কম আসে আর কি।
তো এখানে কী কী আইটেম আছে আমাদের একটু দেখান।
এখানে একটা আইটেমই, এখানে এই ট্রাউজার, জি, বাচ্চাদের ট্রাউজার,
একটা আইটেমই, এই যে শীতের ট্রাউজার বাচ্চাদের, একটা কালারিংটা দেখান, এখানে একটু আলো কম তো। আচ্ছা, এই যে দেখেন প্রত্যেকটা মাল কিন্তু কোয়ালিটি সম্পন্ন বাইরে।
hundred percent quality.
এটা তো বিভিন্ন, এটা কি প্রিন্ট দেওয়া নাকি এমনি এমব্রয়ডারি করা?
Tommy Tommy embroidery embroidery.
ও, এটা এটা এমব্রয়ডারি করেন?
জি জি, আমার কাজই তো একটু ভিন্ন কোয়ালিটি ভাই।
সবাই তো প্রিন্ট দেয়, আপনি এমব্রয়ডারি কেন করেন? ভিন্ন না?
জি
সবাই তো এটা প্রিন্ট দেয়, আপনি এমব্রয়ডারি করেছেন।
জি
ওয়াও, তার মানে কাপড়ের কোয়ালিটি ভালো, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কাপড়, আবার এখানে সবাই প্রিন্ট দেয়, আপনি সেটা এমব্রয়ডারি।
জি জি জি,
তো এটার দামটা একটু আংশিক ধারণা দেবেন?
এগুলা আপনার সীমিত রেটে, এটা শোরুমের মাল ভাই।
ওটা শোরুমের, সে তো বুঝতে পারছি যদি এমব্রয়ডারি করা।
জি, শোরুমের মাল, এমব্রয়ডারি থাকবে, তারপরে আপনার এই যে ওয়ান অন পুলি থাকবে।
হ্যাঁ, আচ্ছা, ওয়ান ওয়ান পলি থাকবে, একটু দেখি আমরা।
জি, দেখেন ওয়ান অন পুলি থাকবে।
যারা শোরুমে এই ধরনের মাল বিক্রি করেন ভাই, তাদের জন্য কিন্তু এটা।
জি, ওয়ান অন পুলি থাকবে, হ্যান্ডটেক থাকবে।
আচ্ছা আচ্ছা, একবারে hand tag, one one poly, size level সব কিছু থাকবে।
জি, সব সব।
আচ্ছা আচ্ছা, এটা সাইজ থাকবে কটা?
এটা ষোলো থেকে বত্রিশ পর্যন্ত।
ষোলো থেকে বত্রিশ পর্যন্ত। গ্রুপ কয়টা এটার?
এটা দুইটা গ্রুপ মূলত।
হুম, আচ্ছা, দামটা কি বলবেন না হাইট থাকবে এটা?
এটা হাইটেক।
আচ্ছা, হাইট থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে আছে আপনার
সুইপ শার্ট,
চুপ শার্ট তো দেখালাম, হুডি।
সরি, আচ্ছা, ইয়ে হুডি, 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 হ্যাঁ হুডিটা একটু বলেন।
জি জি,
এটা হচ্ছে কী কাপড়ের? এটা ব্লেজার কাপড়ের হবে।
এটা ব্লেজার ফিলিপস, ফিলিপস।
আস্তর দেওয়া থাকবে না? আস্তর না এটা?
জি, আস্তর থাকবে না। জি না না, এটা দুটো আলের আছে, ডস্টিন আছে, সুন্দর একটা এমব্রয়ডারি আছে, দেখেন কম্পিউটার এমব্রয়ডারি।
আচ্ছা আচ্ছা, আস্তর থাকবে না এটা, আস্তর দেওয়া থাকবে না। হুম, ও একবার কম্পিউটার এমব্রয়ডারি করা।
জি,
আপনার মালে কোনো প্রিন্ট নাই, সব দেখছি এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি। জি
আচ্ছা আচ্ছা, একটু কোয়ালিটি সম্পন্ন মাল যেহেতু একটু ব্যতিক্রম থাকবেই।
জি, কোয়ালিটি। এখানে ফিলিপস কাপড়।
কাপ মানে কালার যে যেমন চাইবে ওটা দেওয়া যাবে, মানে বসে থাকবে।
জি, অ্যাভেলেবল কালার।
আপনার একদিনে কত পিস হুডি আপনার এখানে তৈরি হয়?
একদিনে চারশো পিস, পাঁচশো পিস।
চারশো পিস পাঁচশো পিস, অর্থাৎ সে যদি অর্ডার করে এখানে বসে থাকে আপনি দিনের দিন দিয়ে দিতে পারবেন।
জি জি জি।
আচ্ছা, তার মানে একবারে একদিনে আপনি পাঁচশো পিস হুম
আমার এখানে বাচ্চাদের থেকে নিয়ে মেন্স পর্যন্ত পাওয়া যায় ইনশাল্লাহ সকল।
হুম সকল ধরনের আইটেম এখান থেকে নিতে পারবে।
এখানে দেখেন, দেখতেছেনই তো, মানে মানে আপনার কোনোটা আইটেম আল্লাহর রহমতে কম নাই, কম নাই।
এই দেখেন কি অবস্থা, দেখেন আমি একটু দেখাই, দেখেন চতুর্পাশে কোনো কম নাই। দেখেন এই দেখেন কি অবস্থা দেখেন।
হ্যাঁ,
তো আমাদের আরেক আরও কিছু মাল দেখান।
এই যে আপনার মেন্সের হলো আপনার সুইপ, এটা সুইপ শার্ট।
ট্রাউজার, এটা সুইপ শার্ট, আচ্ছা আচ্ছা, মেন্সের সুইপ শার্ট, এটাও কিন্তু একটা আলাদা গুণাগুণ থাকতেই হবে ভাইয়ের মাল যেহেতু।
জি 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 অবশ্যই।
এই দেখেন বললাম আলাদা গুণাগুণ আছে, সবাই কিন্তু এটা প্রিন্ট দেয়।
জি জি
আর ভাই দেখেন এমব্রয়ডারি করা, এই দেখেন গুচ্ছি ব্র্যান্ডের এমব্রয়ডারি করা।
হচ্ছে হ্যান্ডটেক থাকবে, সরাসরি যোগাযোগ।
আপনারা আপনারা চাইলে কিন্তু অন্যান্য কিছু দিয়েও নিতে পারবেন, গুচ্ছি বলে না, যে ধরনের বায়ার চান।
জি, যে কোনো ব্র্যান্ডে নিতে পারবেন।
হুম, এটা কন্ট্রাস্ট।
জি, এটা কন্ট্রাস্ট। জি
আচ্ছা, এটা কি সেম ফেব্রিক্সও আছে এটা?
জি
আচ্ছা, এটা কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট মালটা কিন্তু বেশি ভালো লাগে।
জি।
এটা কি কাপড়ের?
এটা টেরি।
টেরি কাপড়ের হবে। হ্যাঁ, অবশ্যই না।
জি, টেরি আছে আমার এখানে।
তাহলে এটা হচ্ছে সুইপ শার্ট, বুকে সবাই হচ্ছে প্রিন্ট দেয়, আপনি দিচ্ছেন হচ্ছে
জি জি, কন্ট্রাস্ট ইয়া এমব্রয়ডারি।
এমব্রয়ডারি করেছেন, তার মানে একটু মানসম্মত বাইরের মানে কোয়ালিটি একটু ভিন্ন হবে।
জি
তার পাশাপাশি সেলাই কন্ডিশন কিন্তু খুবই অসাধারণ, প্রত্যেকটা মালের সেলাই কোয়ালিটি।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
আপনার এখানে বসে বসে কিন্তু কিউসি করে নিতে পারবেন, কোনো মালে কোনো সমস্যা আশা করি থাকবে না।
জি অবশ্যই। আবার আমরা এই যে টপসেন দিই, দেখছেন?
আচ্ছা, এটা এটা তো টপ সিন দেন।
জি, টপসেন।
হ্যাঁ, তো এটা সাইজ থাকবে কয়টা ভাই?
এটা তিনটা size, M L X L.
M L X L. Colour আরেকটা কালার আমাদের দেখাবেন এটা?
কালার বিভিন্ন কালার আছে, আমরা বস্তাবন্দি রাখছি তো এই জন্য আর কি।
এগুলো সব তো বস্তাবন্দি করে, দেখেন কি অবস্থা, দেখেন পুরো মাল বস্তাবন্দি করে দেখানো আসলে সম্ভব না।
জি
আপনারা আসলে কিন্তু ভাই সব সমস্ত মাল দেখাতে পারবে। তারপরে কোন আইটেমটা দেখবো আমরা?
জি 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 ভাই, ট্রাউজার।
ট্রাউজার, মেন্সের ট্রাউজার।
জি,
এটা এটা কি কাপড়ে হবে ভাই? এটা ফিলিপস কাপড়, মানে শীতে গরমে সবসময় পরিধান করতে পারবে।
ফিলিপস। জি না, এটা শীতের, শীতের।
এটা শীতের না? আচ্ছা আচ্ছা, এটা জিএসএম কত আছে ভাই?
জি শীতের। এটা দুশো বিশ।
দুইশো বিশ জিএসএম। আচ্ছা, বাইরের দেশ থেকে নিলে এটা আপনি পাঠাতে পারবেন।
জি অবশ্যই।
হুম, দুইশো বিশ জিএসএম, তিনটা সাইজ থাকবে।
এটা তিনটা সাইজ থাকবে, তিনটা সাইজ থাকবে।
হ্যাঁ, আমরা একটু কোয়ালিটি দেখি।
Quality hundred percent.
পকেটটা কি আলাদা কাপড় নাকি সেম fabrics?
Same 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 same.
বললাম যে বাইরের মালের পর এই দেখেন সেম ফেব্রিক্স, এবং সেলাই কন্ডিশন কিন্তু থ্রি পকেট হবে।
আপনার তিনটা, তিনটা পকেট দেখেন।
হ্যাঁ, পিছনে একটা পকেট, তিনটা পকেটই সেম ফেব্রিক্স, অর্থাৎ এ মাল ছেঁড়ার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ, থ্রি পকেট। জি জি। না না
ওই যে ট্রাউজার বসতে যে ছিঁড়ে যায় এ ধরনের ছেড়বে না।
না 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 না, এই যে দেখেন, এই যে,
এই যে দেখেন, এই যে দেখেন, ছেঁড়ার কোনো সেম ফেব্রিক্স কখনো ছেড়ে না।
এই না,
তো এটার দামটা কি একটু আইডিয়া দেবেন?
একটু এটা সীমিত ভাই, আমি আপনাদের একটু বলি, এগুলো খুবই স্বল্প মূল্য, কারণ আমি ফ্যাক্টরিতে তৈরি করি, আমি স্বল্প মূল্য দিই।
হুম, নিজস্ব কারখানায় তৈরি করেন, হ্যাঁ, নিজেই কাপড় নামান।
জি, আপনার যেহেতু আমি কিছু কিছু জিনিস দামটা বলতেছি না এই কারণে, যারা হোলসেল করে আমাদের কাছ থেকে নিয়ে তাদের একটু সমস্যা হয়।
হুম হুম
আর যেটা আমি তো বলে দিলাম, জি বলার মতো বলে ভাই।
হুম, বলে দিচ্ছেন, যেটা বলার মতো সেটা বলে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা অসাধারণ একটা জিনিস ভাই।
এটা পাইপিং দেওয়া না? এটা পাইপিং দেওয়া আছে।
জি জি ভাই,
দেখেন আসলে কাপড়টা কিন্তু খুবই সুন্দর কাপড়, আবার পাশাপাশি কাজ, প্রত্যেকটা কাজ কিন্তু ভাইয়ের খুবই দারুণভাবে করা, মানে এক্সপোর্ট আপনারা কেউ বুঝতে পারবে না এটা গরমে পড়তে পারবে।
জি জি, এটা শীতেও পরতে পারবো, গরমেও পরতে পারবো। যে এটা টেরি কাপড়, টেরি আর ইন্টারলক কাপড় থাকবে।
দেখেন টেরি কাপড়ে, হ্যাঁ দেখেন, আচ্ছা আচ্ছা, টেরি এবং ইন্টারলক। আবার এই যে নিচে যেটা, আচ্ছা রিপ দেওয়া আছে, মানে এটা কাপ ছাড়াও আছে, কাপ বাদেও আছে।
নিচে রিপ। জি কাপ না, এটা সবই কাপ, কারণ হচ্ছে যে টপটা তো জি
হ্যাঁ, খেলাধুলা যারা করে মানসম্মত একটু লাগে, এটা কাপ থাকা লাগে।
হুম,
আচ্ছা আচ্ছা, তো এটার কালার কয়টা হবে এটা?
এটা কালার হবে মেন্স কালার, সবই মেন্স কালার, সবই মেন্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা কি বলবেন না হাইট থাকবে?
এটা হাইট থাকে দুইশোর ভিতরে আর কি, দুইশোর ভিতরে, মাত্র দুইশো টাকার ভিতরে।
একটা ধারণা দিয়ে দেন যে এর মধ্যে আর কি। আর দুশোর ভিতরে, হ্যাঁ আসলে দুশো টাকায় কিন্তু অসংখ্য ট্রাউজার পাওয়া যায়, কিন্তু এমন কোয়ালিটি সম্পন্ন ট্রাউজার কিন্তু পাবে না।
কিন্তু এরকম পাবে না।
আচ্ছা আসলে প্রিন্টটা হাইডেন্সি প্রিন্ট এটা।
পিনটা দেখছেন? জি জি।
হুম, দেখেন আসলে প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন। আচ্ছা তারপর
আরেকটা ই থাকবে আপনার, এই যে এই কোয়ালিটির ভিতরে আপনার জিপারওয়ালা, হুম, সামনে জিপার থাকবে, এটার ভিতরে জিপার আছে, ওটা সুইং এ চলছে, কাজ চলছে।
জিপার থাকবে, সামনে জিপার থাকবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওইটাও আপনার কাছে আছে। হুম, আচ্ছা আচ্ছা, তারপর হ্যাঁ আসলে ভাই এগুলা কি?
জি ভাই, এগুলা বাচ্চাদের ট্রাউজার।
বাচ্চাদের ট্রাউজার, অ্যাডিডাস ব্র্যান্ডের হবে।
জি, এয়ারটেল, এয়ারটেল এডিডাস।
হ্যাঁ, এবং হাইডেন্সি প্রিন্ট থাকবে।
জি জি, দুই পাশে সেম ফেব্রিক্স, তিনটা পকেট।
পকেটটা কি পকেটটা কি সেম ফেব্রিক্সের? মানে আপনার ট্রাউজার বলতে সব সব সেম ফেব্রিক্স দিয়ে আপনি বানান।
জি জি, তিনটা, তিনটা, তিনটা পকেট।
হ্যাঁ, তিনটা পকেট থাকবে, থ্রি পকেট।
জি, তিনটা।
এবং এখানে হচ্ছে পাইপিং দেওয়া থাকবে না, এটা পাইপিং দেওয়া থাকবে অ্যাডিডাস।
জি, পাইপিং, পাইপিং প্রিন্ট।
কেউ যদি অ্যাডিডাস ব্র্যান্ড ছাড়া চায় সেটাও দিতে পারবে না, মানে দেখা যাচ্ছে অন্য কোনো ব্র্যান্ডের চাইলেও।
জি অবশ্যই দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এই অসংখ্য কালার আছে দেখেন, এই যে দেখেন অসংখ্য কালার আছে।
কালার আছে অনেক।
হ্যাঁ, আবার এটা কি কাপড়? এটা এটা টেরি, এটা ফিলিপস কাপড়।
এটা ফিলিপস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফিলিপস বা ব্রাশ কাপড় যেটা বলেন।
জি জি হ্যাঁ
তো এটা দামটা কি জানাই দেবেন নাকি হাইট থাকবে এটা?
ভাই, মাত্র একশো টাকা, মাত্র।
একশো টাকা। সাইজ থাকবে কটা?
সাইজ থাকবো আপনার চারটা,
চারটা সাইজ। কত কত থাকবে এটা?
ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ,
ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, মাত্র একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ, থ্রি পকেট থাকবে, হাইডেন্সি প্রিন্ট থাকবে, প্রত্যেকটা সেলাই মানে এনসিতে এগারোটা সেলাই পাবেন, প্রত্যেকটা মাল কিউসি করে নিতে পারবেন।
এটা কিন্তু পকেট আছে তিনটা। জি জি
হুম, তারপর
ভাই, এই যে অসাধারণ একটা জিনিস ভাই, দেখবেন তিরিকর
হুডি। হ্যাঁ, এই দেখেন এই প্রিন্টটা কিন্তু মারাত্মক একটা প্রিন্ট, ফাটার কোনো সম্ভাবনা নাই।
হাই না না না, কোনো সম্ভাবনা নেই,
হুম, না ফাটবে না এটা। দেখেন এখানে প্রিন্ট দেওয়া আছে, এখানে একটা কন্ট্রাস্ট আছে, কন্ট্রাস্ট বলতে সেম ফেব্রিক কন্ট্রাস্টে থাকবে আর কি।
অসাধারণ। এটা ডিজাইন, জি দুই পাশে আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দুই পাশেই দেওয়া আছে, একবার কোয়ালিটি সম্পন্ন করা আর কি, এক্সপোর্টের মতো করা। তো এটা সাইজ থাকবে কটা? এটা
এটার size M L X L। এই যে, জি, এই যে এটা, এটা দেখেন
M L X L তিনটা। হ্যাঁ, ওইটা এটা এক না নাকি এটা ভিন্ন মডেলের?
না, এটা, এটা অন্য মালের, সিকে ক্যালভিন।
ক্যালভিন ক্লিন ব্র্যান্ডের।
হ্যাঁ জি, এটা থাকবে আপনার সাইডে প্যানেল থাকবে, এখানে দুই পাশে দুইটা পিন, এখানে, এখানে থাকবে।
হ্যাঁ, সিকে ক্যালভিন ক্লিন। হুম হুম, দুই পাশে দুটো প্রিন্ট দেওয়া থাকবে। হ্যাঁ, এটা সাইজ থাকবে কটা?
জি, এটা চারটা সাইজ,
চারটা সাইজ থাকবে। এভারেজ এটা কি দাম বলবেন না হাইট থাকবে?
M L X L double X.
এটা
এটা মাত্র একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা।
দেখেন এই যে আপনার আপনার লাগবে মোটা, মানে একটু স্বাস্থ্য স্বাস্থ্য স্বাস্থ্যবান তাদের।
এই যে হ্যাঁ, আমি স্বাস্থ্যবান যারা লাগবে আমার লাগবে, হ্যাঁ হ্যাঁ, থ্রি কোয়ার্টার।
জি
যারা ওই যে খেলাধুলা করে, একটু ব্যায়াম ট্যায়াম করে।
ভাই আমার জি আমার কাছে অনেক আইটেম আছে ভাই, গরম আইটেম তো আপনার দেখাই নেই, সামনে শীত, অনেক আইটেম আছে।
আচ্ছা, গরমের অনেক আইটেম আছে আমি জানি।
টি শার্ট, পোলো শার্ট, আপনার ম্যাগি ম্যাগি হাতে গেঞ্জি, জি যত আইটেম আছে।
আচ্ছা, আর আর মেগিয়াতে গেঞ্জি, হ্যাঁ এগুলো দেখছি, মানে যত আইটেম আছে এক কথায় সমস্ত আইটেম আপনার এই জায়গায় পাবে।
জি
আচ্ছা, তো আশরাফুল ভাই আপনার দোকানের এই কারখানার লোকেশনটা একটু বলেন।
আমবাগ কোনাবাড়ি, গাজীপুর মহানগর।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম।
Mobile number zero one eight nine zero three six zero nine five four.